হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ব্লগটা আজকে শুরু করছি। দেখো এখান থেকেই স্টার্ট করছি। এখন বাজে দশটা একুশ মতন বাজে। তো দেখো আমি এখন আলু ছাড়াচ্ছি বসে বসে। তো এখনও কিন্তু সেরকম কিছু কাজকর্ম হয়নি, এখন আলু ছাড়াচ্ছি, মানে এমনি সকালের কাজ হয়ে গেছে। তারপরে এবার স্নান টান কিছু করা হয়নি।
তো এই যে বন্ধুরা, আমার এখন স্নান টান করা হয়ে গেছে। তো স্নান টান করে এসে এই দেখো এখন দাঁড়িয়ে আছি, পুজো দিলাম। তারপর এবার যাবো হচ্ছে, এবার মাথাটা ছাড়াবো, তারপর হচ্ছে চুলটা বেঁধে তারপর খেতে যাবো। এখনও কিছুই খাওয়া হয়নি সকাল থেকে, শুধু চা খেয়েছি আর কিছু না। সরি, কিছু খাওয়া হয়নি বলাটা ভুল, চা খেয়েছিলাম। তো চলো এবার হচ্ছে যাবো। আর এত গরম লাগছে, গরম লাগছে। অবশ্য আমি কিন্তু গরমটা সহ্য করতে পারি, কারণ কী বলে গরমটা মোটামুটি আমি বলবো না যে আমার আমি একদম সহ্য করতে পারি না, সবসময় ফ্যানের তলায় বসে থাকি সেটা না, কিন্তু আমি গরম সহ্য করতে পারি। তো যাই হোক চলো, এবার দেখো আমি দাঁড়িয়ে আছি তো ঘামছে, মানে এই মাত্র স্নান করে এলাম কিন্তু তবুও। তো এবার যাবো হচ্ছে মুড়ি খেতে। তো চলো মাথাটা ছাড়িয়ে নিই, তারপর মুড়ি খেতে যাচ্ছি। চলো কী কী দেখি কী কী আজকে মুড়ি খাবার হয়েছে। অবশ্য আমি করিনি, শাশুড়ি মাই করে দিয়েছে মুড়ি খাবার। চলো।
আর এখন বসে বসে মাথাটা ছাড়িয়ে নিচ্ছি। আর কি বলতো, এত চুলটা কি বলতো এত গরম, আমাকে সবসময় চুলটা গুটিয়ে রাখতে হয়। আর আমার কিন্তু চুলটা কিছুদিন আগে আমার কিন্তু আবার কেটে দিয়েছিলাম, কিন্তু আমার চুলটা না তাড়াতাড়ি বেড়ে যায়, তো সেই জন্য কি আর করা যাবে। তো আমি চুলটা দেখো এবার
তো চলো এবার যাই হচ্ছে মুড়ি খেতে। দেখো একদম পুরো রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে দিয়েছি, দেখো চুলটা বেঁধে নিয়েছি। তো এবার যাবো হচ্ছে মুড়ি খেতে। চলো দেখি মুড়ি খাবারটা কী হয়।
তো এবার খাবারটা বেড়ে নেব। আর এইখানে এখন সব রেডি করে নিচ্ছি, জলের বোতল আর ওটা হচ্ছে ফোনের স্ট্যান্ড, মানে সিরিয়াল আর না কিছু কার্টুন না দেখলে আবার খাওয়াটা ঠিক হয় না। আর এখানে খাবার নিয়ে চলে এসেছি। আজকে পান্তা ভাত আছে, তারপর হচ্ছে আলু মাখা আছে, আর ওটা হচ্ছে মুড়ি আছে। আসলে পান্তা ভাতটা আমি একটা খুব একটা খাই না, কিন্তু মাঝে মাঝে খাই, মানে খেতেও ভালো লাগে আর কি। ওই জন্য দেখো খেয়ে নিচ্ছি, আর মুড়িও খাই তার সাথে একটুখানি, তাহলে বেশি খাই না একবারেই কোনো জিনিসটাই। তো দেখো আমি আমি লঙ্কাটা খেয়ে নিয়েছি বলে এত ঝাল লাগছে। আর এখন দেখো বাইরেতে আমি বসে আছি। আর কি বলতো এখানটাতেই আমার এখন জায়গা, মানে গাছের নিচে এখন। আর এখানে দেখো এখন বাসন টাসন মাজা হচ্ছে। কীরকম রোদ তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখো, একদম মনে হচ্ছে সব জ্বলে যাচ্ছে, এতটা পরিমাণে গরম। কি বলে। আর এখানে দেখো আজকে বাপি মাছ নিয়ে এসেছিলো, তো এটা কত বড় আজকে, এই খানিক কিছুক্ষণ আগেই নিয়ে এলো।
বাজার গেছিলো। দেখো এখন বাপি দাঁড়িয়ে আছে, বাপি দেখছে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওখানে মাছটা দিদিভাই কাটছে, আর আমিও একবার দেখলাম। আর এখানে রান্না দেখো হয়ে গেছে। এখানে আজকে ডাল হয়েছে, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হয়েছে, এটা হচ্ছে ডিম ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভাজা, কলা ভাজা, আর ওটা হচ্ছে মাছ ভাজা, অনেক কিছু রান্না হয়েছে। এবার খাবারটা আর কি বেড়ে নেবো। আর এখানে দেখো খাবার দাবার পর আর কি দেখো আমি আইসক্রিম খেতে বসেছি। আসলে কি বলতো, এই গরমের টাইমে আইসক্রিম খেতে এত ভালো লাগে জানি না। আর আমি কিন্তু প্রায়ই এই আমাদের বাড়ির সামনে দিয়ে আইসক্রিম দেয়, আমি সবসময় আর কি আইসক্রিম লাগে দাঁড় করাতে কিনি, তারপর খাই, এত ভালো লাগে। আর এখন হচ্ছে ফেস প্যাকটা বানাবো আর কি, যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, ওই জন্য আমি একটা বাটি নিলাম। আর আজকের ফেস প্যাকটার কফি তোমরা হয়তো বুঝতে পেরেছো থাম্বনেল দেখে। তো এই কফিটা আমি, এই ফেস প্যাকটা আমি প্রায়ই মাখি, মানে কারণ খুব ভালো আর কি একটা ইয়ে। আর এখানে দেখো আমি অ্যালোভেরা তুলতে যাচ্ছি, আর আমার অ্যালোভেরা গাছগুলো না কি বলে একদম শুকিয়ে গেছে, কেন কি জানি এরকম, এটা কিছুদিন আগে কিন্তু এরকমটা ছিল না, হঠাৎ করেই দেখছি শুকিয়ে গেছে। কিন্তু যাই হোক যাই হোক একটা তুলে নিলাম। আর এখানে দেখো অ্যালোভেরা জেল, একটু মধু, আর এটা হচ্ছে কফিটা দিয়ে ঘেটে নিচ্ছি, হালকা একটুখানি জল দেবো, দেখো ঘাটিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এটা মাখবো। আর একটা কথা বলি, এটা হচ্ছে, এটা কি জানো তো, এটা আমি এই কফির ফেস প্যাকটা আমি কেন লাগাই, এটা কোনো আমি এটা দেখো অনেকক্ষণ রেখেও দিয়েছিলাম এটা পাঁচ মিনিটের মতো, তারপর দেখো আবার ঘাটিয়ে লাগিয়ে নেবো। তো কারণ এইটা না আমি কোনো কারো কাছ থেকে দেখিনি, একটা আমি অনেক জায়গায় ভিডিওতে দেখেছিলাম যে কফি নাকি স্কিনের জন্য খুব ভালো, অ্যালোভেরা তো অবশ্যই, তো তা সেখানে অনেক হলুদ, তারপর অনেক কিছু দিচ্ছে, মুলতানি মাটি, কিন্তু আমার আবার সেসবের প্রয়োজন নেই। আমি জাস্ট এই কফিটা, কারণ আমি একবার জাস্ট ট্রাই করেছিলাম, তারপর থেকে এত সুন্দর আমার মুখটা গ্লো দিচ্ছিল না, দারুণ কি সুন্দর। তো আমি তারপর থেকে না মানে শুধু জাস্ট এমনি মুখের স্কিনে যেটাতে ভালো আমি শুধু সেটাই লাগাই, আর কিছু না। মানে অ্যালোভেরাটা স্কিনের জন্য ভালো, তারপর কফিটা তো অবশ্যই, আর মধুটাও তাই, এটাই। তাহলে অনেক টক দই আমি কিন্তু ওসব দিইনি, আমি জাস্ট সিম্পলের মধ্যে একটা ফেস প্যাক আমি লাগালাম, কারণ এটা খুব ভালো। আমার এই স্কিনটা না দু তিন দিন এত সুন্দর গ্লো দেয়, এত ভালো লাগে না, খুব সুন্দর। দেখো আমি ভালো করে লাগিয়ে নিই। আর এখন তো গরমকাল, এখন গরমকালেও কিন্তু আমি লাগাই, শীতকালে তো অবশ্যই পাঁচ মিনিটের মতন রাখতে হয়, তারপর কিন্তু ধুয়ে দিলে একদম মুখটা খুব সুন্দর একটা গ্লো গ্লো দেয়। আর আমি জানি না যে এটা কফি তোমরা কে কে মাখো বা জানি না, আমার আমার অবশ্য খুব একটা বড় চ্যানেল নয়, আমার এর আগে একটা চ্যানেল ছিল। আর কি বলে এটাতে তো খুব একটা কেউ নেই অবশ্য। প্লিজ তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, মানে যারা আমার ভিডিওটা দেখো। তো দেখো আমি এখন মেখে নিচ্ছি একদম ভালো করে, এদিক ওদিক সাইডে দিয়ে মেখে নিচ্ছি। আর এবার হচ্ছে ধুয়ে নেবো, মানে পাঁচ মিনিট রাখার পর ধুয়ে নেবো। আর প্লিজ তোমরা যদি কেউ আমার এরকম ভিডিও, তোমরা যারা কি ফেস প্যাক লাগাও, যারা পছন্দ করো, তারা প্লিজ একবার এটা ট্রাই করে দেখো, দেখবে খুব ভালো। আমি মনে করি এইটা। আর আমার এমনিতেই ড্রাই স্কিন আমার। তারপর দেখো আর একটুখানি আছে, ওটা দিদিভাই লাগাবে, তারপর ধুয়ে নেবো। আর এখানে দেখো এখন চলে এসেছি ওয়াশরুমে, তো সেখানে দেখো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার মুখটা ধোয়া হয়ে গেছে, আমি বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আজকের একটা তোমাদেরকে বলি, দেখো তো আমি এখন মুখটা একদম পুরো ধুয়ে চলে এসেছি। আর দেখো মুখটা আমি বলবো না যে খুব খারাপ প্যাকটা, মোটামুটি ভালো। মানে আমি এটা কেউ আমাকে বলছি না, আমাকে কেউ একটা সাজেস্ট করেনি বা এটা আমাকে, আমি একটা ভিডিওতে দেখেছিলাম কিন্তু ভিডিওতে অন্য কিছু ছিল। আমিও আমার নিজের মতন করে যেটা আর কি স্কিনের জন্য ভালো সেরকমই কিছু একটা দিয়ে আমি এটা মিক্সড করে আর কি মুখে লাগানোর পর দেখো আমি বেশিক্ষণ রাখিনি, দশ মিনিট রাখলাম, তারপর দেখো ধুয়ে নিলাম। মুখটা এত সুন্দর গ্লো লাগছে। আসলে কী বলতো মুখটা খুবই মানে কী বলতো দেখো কত সুন্দর, দেখো কোনো ড্রাই ভাব নেই। তো সত্যি মুখটা ইয়ে লাগে। এটা আমি প্রায় সপ্তাহে না হলে পনেরো দিন বাদও আমি একবার হলেও ধরো পাঁচ দিন কি সাত দিন পর হলো না, আমি কিন্তু পনেরো দিন বাদও আমি এই প্যাকটা লাগাই। কিন্তু আমি এটা এটা কিন্তু বরাবর মিনিমাম ছ মাস ধরে লাগাচ্ছি, কিন্তু রেজাল্ট কিন্তু ভালোই, যে খুব একটা বিশাল স্কিনে বিশাল ক্ষতি হচ্ছে সেরকমও না, খুব ভালো। একবার তোমরা লাগিয়ে একবার দেখবে ট্রাই করে, খুবই ভালো লাগবে। কারণ আমি তো বুঝতে পারছি, কারণ আমি স্কিনে দিয়েছিলাম। দেখো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এরকম এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, প্লিজ তোমরা পাশে থাকবে। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য নেক্সট ব্লগে।